কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যেতে তৈরি হচ্ছে নয়া ব্রিজ। কেমন দেখতে হবে সেই সেতু? জি চব্বিশ ঘন্টার হাতে এক্সক্লুসিভ সেই ছবি। মোট চার লেনের ব্রিজ হবে, ব্রিজের দুপাশে থাকবে ফুটপাত। চার হাজার সাতশো সাতান্ন মিটার লম্বা হবে এই সেতু। এক হাজার চারশো উনষাট কোটি বাষট্টি লক্ষ টাকা খরচ হবে এবং তারই সঙ্গে দুদিকে গাড়ি চলাচলের রাস্তা আট মিটার, ফুটপাত হবে দেড় মিটার। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি পরপর ঠিক কীরকমভাবে এই ব্রিজ তৈরি হবে সেই ছবি কিন্তু জি চব্বিশ ঘন্টার হাতে এবং একেবারে অত্যাধুনিক পদ্ধতিতে তারই সঙ্গে চার লেনের কিন্তু হচ্ছে, যাতে সমস্ত রকমভাবে সুবিধা উপভোগ করা যায়, ঠিক সেই রকমভাবেই কিন্তু মূলত তৈরি হচ্ছে। এবং তারই সঙ্গে পরপর যেটা দেখা যাচ্ছে, এমনকি ফুটপাত পর্যন্ত থাকছে, দেড় মিটার লম্বা থাকছে। কাজ শুরু হয়ে শেষ হতে সময় লাগবে চার বছর। এই ছবি কিন্তু ইতিমধ্যেই জি চব্বিশ ঘন্টার হাতে এক্সক্লুসিভলি রয়েছে। অর্থাৎ মূলত ঠিক কীরকমভাবে এই ব্রিজ তৈরি করা হচ্ছে তার বিস্তারিত তথ্য আমরা এখনো পর্যন্ত যা তুলে ধরছি আপনাদের সামনে। মোট চার লেনের ব্রিজ, ব্রিজের দুপাশে থাকবে ফুটপাত। চার হাজার সাতশো সাতান্ন মিটার লম্বা হবে এই সেতু। এক হাজার চারশো উনষাট কোটি বাষট্টি লক্ষ টাকা খরচ হবে। দুদিকে গাড়ি চলাচলের রাস্তা আট মিটার, ফুটপাত হবে দেড় মিটার। কাজ শুরু হয়ে শেষ হতে সময় লাগবে চার বছর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘন্টা।